হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স 11 দিন। তো 11তম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার বাচ্চাগুলো মাশাআল্লাহ কতটা ভালো আছে, সুস্থ আছে। তো আজকে হচ্ছে বয়স 11 দিন। তো 11তম দিন রাতে ব্রয়লার বাচ্চাকে একদম ফ্রেশ সাদা পানি দিছি, কোনো ওষুধ দিইনি, একবারে সাদা পানি দিয়ে দিছি। তো আসলে একটা না কিন্তু সবসময় ওষুধ চালানো যায় না আসলে, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। তো অ্যান্টিবায়োটিক ওষুধ কিন্তু 1 থেকে 4 দিন, ঊর্ধ্বে 5 দিন, এর বেশি কখনো চালাবেন না। এবং আপনি ক্যালসিয়াম, জিঙ্ক, ভিটামিন এগুলো আপনি কন্টিনিউ 4-5 দিনের উপরে করবেন না। তবে আমার ব্রয়লার বাচ্চাকে একদম 0 থেকে এখন পর্যন্ত কিন্তু একদম ওষুধের উপরেই আছে। তো আমি হচ্ছে এখন 5 দিন রাতে শুধু ফ্রেশ পানিটা দিব আমি। তো দিনের বেলায় দিনে ওষুধ দিয়ে দিব, সকালে ক্যালপ্লেক্স দিই, তো রাতে শুধু একদম সাদা পানি দিই। তো মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে, পানি খাইতেছে সবগুলা মুরগি। তো আসলে বাচ্চাগুলাকে সুস্থ রাখতে হলে কিন্তু আসলে অনেক টেকনিক অবলম্বন করতে হয়। তো একদম ফ্রেশভাবে মুরগিগুলো আমি লালন পালন করার চেষ্টা করি। আমি ব্রয়লার মুরগিকে কিন্তু অতিরিক্ত অ্যান্টিবায়োটিক কখনোই ব্যবহার করি না। তো আলহামদুলিল্লাহ গত চালানে কিন্তু আমি জাস্ট বোর্ডিংয়ে অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি, তার বাইরে কিন্তু আমি একটু অ্যান্টিবায়োটিক ব্যবহার করি নাই, কারণ আমার মুরগির ঠান্ডা লাগে নাই। কারণ ঠান্ডা লাগলেই মুরগির অ্যান্টিবায়োটিক দিতে হয়, তাছাড়া কিন্তু অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না আসলে। তো ব্যবস্থাপনা যদি আপনার ভালো থাকে সেক্ষেত্রে মুরগির ঠান্ডা কম লাগে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন মুরগির যে বাসস্থান অর্থাৎ মুরগির শেডটা একদম ক্লিন রাখতে, মুরগির ঘরে যেন অ্যামোনিয়া গ্যাস না জমে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং বাচ্চা সুস্থ রাখতে চাইলে মুরগির ঘরের আপনার তাপমাত্রা এবং যখন রোদ উঠে তখন অবশ্যই মুরগির ঘরে সাইড পর্দা খুলে দেবেন, যাতে ঘরের মধ্যে কোনো গ্যাস জমা থাকলে বাইরে বের হয়ে যেতে পারে। তো যাই হোক, আপনাদের সাথে প্রতিদিনই আপডেট শেয়ার করি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার ব্রয়লার বাচ্চাগুলা খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা কতটা সুস্থ আছে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।